নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আপনারা দেখেছেন এর আগে যে আমি পাহাড়ে বেড়াতে গেছিলাম, তার ব্লগ আপনাদের দেখিয়েছি। তো সেখানে মিমটি গার্ডেনের পাশে রাস্তার ধারে পাহাড়ি মহিলারা নানান ধরনের সবজি নিয়ে বসে থাকে, ফলমূল সব কিছু সেখানে পাওয়া যায়। সেখান থেকেই আমি ছোট ছোট বেগুনগুলো কিনে নিয়ে এসেছি আর ওদের কাছ থেকে জেনে এসেছি রেসিপিটা যে কেমন করে রান্না করে। আমি অবশ্য তার সঙ্গে কিছু অ্যাড করেছি। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক কী কী লাগছে আর কেমন করে রান্না করছি। আমি এখানে চুনো মাছ নিয়ে নিয়েছি, তিনশো গ্রাম মতো চুনো মাছ আছে। মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদটা মাখিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, আর তার দিকে ওদিকে আমি রান্নার প্রিপারেশানটা শুরু করব। হয়ে গেছে লবণ আর হলুদ মাখানো। এবার মাছগুলোকে ঢাকা দিয়ে আমি রেখে দেব। এদিকে আমি আলু, বেগুন, টমেটো এগুলো সব কেটে নিয়েছি। দেখুন বেগুনগুলোকে দুফালা করে ছোট ছোট করে কেটেছি, আর আলুগুলোকে কেটেছি ভাজার থেকে একটু মোটা করে। ঠিক এইভাবেই কেটে নিলে চচ্চড়িটা খুব সুন্দর হবে। তার সঙ্গে নিয়েছি দুটো পেঁয়াজ আর দুটো টমেটো, কিছু কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা একটু বেশি আছে। এবার কড়াই তেল গরম হয়ে গেছে। প্রথমে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে খুব কড়া করে ভাজবো না, আবার খুব হালকা করে ভাজবো না, একটু মিডিয়ামভাবে ভাজবো যাতে ভাজা হয় আবার কিছুটা পরিমাণে অন্তত ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। আঁচটা এই সময় মিডিয়ামে দেওয়া আছে, আর পুরো রান্নাটাই আমি করব সর্ষের তেলে। এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এইভাবে হবে, খুব কড়া ভাজা হবে না। এবার এগুলোকে তুলে নেব। আলুর পরিমাণটা অনেক বেশি, আমি দুটো লটে ভেজে নিয়েছি আলুগুলোকে। দেখুন পুরো আলুগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব বেগুনগুলো। এই বেগুনগুলোর একটা মজার ব্যাপার কি জানেন তো, এটা কিন্তু গলে যায় না। আমাদের দেশি বেগুনগুলো যেরকম ভাজতে গেলে গলে যায়, এগুলো গলে যায় না, নরম হবে কিন্তু ঠিক যেরকম চেহারা সেরকমই থাকবে।
বেগুনগুলোকেও আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে এগুলোকেও হালকা করে ভেজে নেব। দেখুন ভাজার পরে একটু নরম হয়েছে কিন্তু গলে যায়নি। ঠিক এইভাবেই বেগুনগুলোকে ভেজে নিতে হবে। যদি অবশ্য আপনারা পাহাড়ে যান আর এই বেগুনগুলো কিনে নিয়ে আসেন তাহলেই কিন্তু এই রেসিপিটা আপনারা রান্না করবেন। আমি অনুরোধ করব একটু বেরিয়ে আসুন এবং তার সঙ্গে সবজিও কিনে নিয়ে আসুন। এবার এর মধ্যে আরেকটু তেল মিশিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব। মাছের পরিমাণটাও আপনারা দেখেছেন অনেকটাই আছে, তাই একসঙ্গে দেব না। মাছটা একটু কড়া করে ভাজবো, কারণ চচ্চড়িতে মাছ যদি হালকা ভেজে দেওয়া যায় তাহলে গলে যাবে, সেই জন্য মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। হয়ে গেছে একটা লট ভাজা। এইভাবেই সবকটা মাছ আমি ভেজে নেব। এটা সেকেন্ড লটটা, এটাও ভাজা হয়ে গেছে। আমি আর এর মধ্যে তেল দেব না, যেটুকু তেল আছে এইটুকু তেলেই আমি বাকি রান্নাটা করব। দেখুন মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। এবার ফোড়নটা একটুখানি ভাজা হলে তার মধ্যে মিশিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নিলাম। এবার এর মধ্যে মিশিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো আর কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু এইভাবে দেশি যে বেগুনগুলো আছে সেগুলো দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু সুন্দর হবে। এবার সবগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আর এর সঙ্গে মিশিয়ে দেব লবণ আর হলুদটা, তাহলে টমেটো এবং পেঁয়াজটা আরেকটু নরম হয়ে যাবে। লবণটা দিতে হবে ঠিক সেই পরিমাণে, কারণ মাছটা ভাজার সময় সেখানে লবণ দেওয়া আছে, এটা খেয়াল রেখে লবণটাকে ব্যবহার করতে হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে পুরো সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
দেখুন সবজিটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদার গুঁড়ো আর দেব জিরের গুঁড়ো। এবার সব মশলা ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এই রান্নাতে জলের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, জলটা একটু কম পরিমাণেই লাগবে, বেশি দিলে একদম গলে এটা মাখা মাখা হয়ে যাবে। এবার আলুগুলো এর সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু টমেটো পেঁয়াজগুলো ভালো করে ভাজা এবং কষা হয়ে গেছে, সুতরাং আলুগুলো দিয়ে এবার আবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই রান্নাটা পাতলা মুসুরির ডালের সঙ্গে এই সবজিটা ভীষণ ভালো লাগবে। অবশ্য শুকনো গরম ভাতের সঙ্গেও দুর্দান্ত লাগবে খেতে। এবার এর মধ্যে মিশিয়ে দেব এক বাটি জল। আগেই বলেছি জলের পরিমাণটা এখানে বেশি দেওয়া যাবে না, তাহলে সব সবজিগুলো গলে যাবে। সবজিটা সিদ্ধ হবে কিন্তু প্রত্যেকটা সবজি একদম গোটা গোটা থাকবে। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দু তিনের জন্য রান্না হতে দেব। হয়ে গেছে দু তিন মিনিট, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার যে জলটা আছে এই জলটার মধ্যেই আমি দিয়ে দেব রাখা বেগুনগুলো আর মাছগুলো। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে মিনিট তিন চারের জন্য রান্না হতে দেব। প্রত্যেকটা সবজি ভালো করে মাখিয়ে নিতে হবে। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার ঢাকা দিয়ে এটাকে তিন চার মিনিটের জন্য রান্না হতে দেব। তিন চার মিনিট পর ঢাকনা খুলে এটা দেখে নিতে হবে সবজিটা কতটা পরিমাণে হয়েছে। যদি দেখা যায় সবজিটা ঠিকমতো সিদ্ধ হয়নি, তাহলে এটাকে ঢাকা দিয়ে আবার দু তিন মিনিটের জন্য রান্না হতে দিতে হবে।
দু তিন মিনিট পর ফিরে এলাম। এবার দেখুন পুরো রান্নাটাই একদম কমপ্লিট হয়ে গেছে। সব সবজিগুলো কিন্তু নরম হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে সার্ভ করব। পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্য করে আমাকে কমেন্ট করে জানাবেন। এবার এর মধ্যে মিশিয়ে দেবো একটুখানি ধনে পাতা। আপনারা চাইলে এখানে ভাজা মশলা ব্যবহার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঠিক এইভাবেই আমার ভিডিও দেখে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখছেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও এবং পর্ব নিয়ে।